পীর সাহেব চরমোনাইয়ের ফুয়ের কত পাওয়ার, আপনারা অপেক্ষা করতে থাকুন। পীর সাহেব চরমোনাই ফুয়ের পাওয়ার আরশে আজিম থেকে নির্বাচিত ফু।
চরমোনাই পীর সাহেবের একজন ভক্ত মরিদান হতে পারে অথবা এজেন্ট হতে পারে, আমি ঠিক চিনি না তাকে, কিন্তু ওনার একটা বক্তব্য শুনলাম, চরমোনাই পীরের ফু এতটা পাওয়ারফুল, এটা নাকি লাউহে মাহফুজে আরশে আজিম থেকে এটা নাকি নির্ধারণ করা ছিল বা বাছাই করা ছিল, তো সেখানের ফু সেটা ভালো কথা। আরশে আজিমের ফু যদি এটা হয়ে থাকে এটা ভালো কথা। আমি যে কথাটা আপনাকে বলছি ভাই, আপনি আপনার পীরের প্রশংসা করতে যায়া পীরকে আরশে আজিমে নিয়ে গেলেন, পীরের প্রশংসা করতে যায়া আরশে আজিমের সিদ্ধান্ত সেটা আপনার পীরের প্রশংসায় এনে আপনি এড করতে পারলেন। আর আরশে আজিমের মালিক যিনি, আরশে আজিমের চেয়েও যে নবীর, প্রিয় নবীর স্যান্ডেলের ধুলার মূল্য বেশি, সে নবীর সামনে যখন আমরা কথা বলি আমাদেরকে জিলাপি হুজুর, বিরিয়ানি হুজুর, কত জাতের টাইটেল যে ভাই আপনারা আমাদেরকে দেন, বেদাতি আমরা মাজার পূজারি, কত জাতের টাইটেল আপনারা দেন। আমরা প্রিয় নবীর শানেই বলতে পারি না এই সমস্ত কথাবার্তা। আপনারা হুমড়ি খেয়ে পড়েন, সমস্ত হুজুর মিলে আপনারা একত্রিত হয়ে হুমড়ি খেয়ে পড়েন আমাদের সমালোচনা করার জন্য, আমাদের বিরোধিতা করার জন্য, আমাদের দোষগুলো মানুষের সামনে তুলে ধরার জন্য। আমি আপনার দোষটাকে তুলে ধরছি না, আমি আপনার কথাটা আপনাকে রিটার্ন করছি। আমরা প্রিয় নবীর শানে কথা বললে সেটা আপনি দোষ ধরতে চলে আসেন, আমরা আউলিয়া কেরামের শানে কথা বললে সেটা আপনি দোষ ধরতে চলে আসেন, আমাদেরকে বিভিন্ন রকমের ট্যাগ লাগিয়ে দিচ্ছেন, আপনি মাজার পূজারি ট্যাগ লাগাই দিচ্ছেন, বেদাতি ট্যাগ লাগাই দিচ্ছেন, আমরা জিলাফি হুজুর ট্যাগ লাগাই দিচ্ছেন। আপনার হুজুরের ব্যাপারে যে তিনি বললেন আরশে আজিমের সিদ্ধান্ত করা, আরশে আজিম থেকে সিলেক্ট করা, আরশে আজিম থেকে এটা বাছাই করা, আরশে আজিম থেকে বাছাই করা, তার জবানের ফু এত পাওয়ারফুল ফু যেটা আরশে আজিমে বাছাই হয়েছে। আমি এটা বড় হাসি পাইলো আর কেন হাসি পাইলো? এই জন্য পাইলো, আমরা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির শানে কথা বললে, খাজা খাজা গরিবে নওয়াজের শানে কথা বললে, জামিয়া আউলিয়া কেরামের শানে কথা বললে আপনারা ক্রিটিসাইজ করেন, আমরা প্রিয় নবীর শানে কথা বললে সেটা নিয়েও আপনারা ক্রিটিসাইজ করেন। এখন আপনার পীরের ব্যাপারে, চরমোনাইয়ের পীরের ব্যাপারে যে এত বড় একটা কথা বললো, কই মৌলানা সাহেবরা আপনারা কিছুই বললেন না, মুখ খুললেন না। দেওবন্দি ভাইদের মধ্যে কিছু ইউটিউবার আছে, ওরা তো আরো বেশি পাগল হয়ে যায় যখন সুন্নিরা কিছু একটা বলে, তখন ওরা পাগল হয়ে যায়। পাল্টা ভিডিও বানানোর মাধ্যমে কিভাবে জবাব দেওয়া যায়, কিভাবে ছোট করা যায়, কিভাবে ক্রিটিসাইজ করা যায়, মজা করা যায়, এন্টারটেইনমেন্ট এগুলো করা যায়, কি করে করা যায়, ওইগুলো নিয়ে তারা পাগল হয়ে যায়। তো এই যে এত বড় একটা কথা বললো আপনাদের হুজুর, কই আপনারা নীরব হয়ে আছেন? এটার একটা প্রতিবাদ কেউ করলেন, এ বিষয়ে কিছু কথা বললেন, এ ব্যাপারে আপনারা একেবারে নীরব স্তব্ধ হয়ে আছেন। কি ব্যাপার বলেন তো দেখি আপনারা, এগুলো কি? আমরা ভুল করলে সেটা ভুল, আর আপনারা ভুল করলে, আপনাদের হুজুরেরা ভুল করলে সেটা ভুল না? আপনাদের হুজুরেরা ভুল করলে এটা কি ভুল হবে না? তা আপনি একটাবার চিন্তা করেন, চরমোনাইয়ের পীরের ফু যদি এটা আরশে আজিম থেকে সিলেক্ট করা হয়, আরশে আজিমের সিদ্ধান্ত হয়, আরশে আজিম থেকে এটা বাছাই করা বলে, তাহলে এত বড় কথা যে উনি বললেন, আপনারা কেউ তো প্রতিবাদ করলেন, কেউ তো এটার পাল্টা জবাব দিলেন না যে এত বড় কথা তুমি কেন বললা? কই খুদ আপনাদের চরমোনাইয়ের পীরও তো বললেন না, বা পীরের এজেন্ট হিসেবে যারা কাজ করে আছেন, চরমোনাইয়ের দরবারের এজেন্ট হিসেবে যারা কাজ করতেছেন, ওনারাও তো কিছু বললেন না। কেন? আমরা ভুল করলে দিয়ে সব মিলে সমানে হুমড়ি খেয়ে পড়েন। শুধু হুমড়ি খেয়ে পড়েন না, আমাদেরকে দেশ থেকে বার করে দেওয়ার প্ল্যান পরিকল্পনা করেন, আমাদেরকে জেলে ঢুকায়া দেন, কত কিছু করার প্ল্যান পরিকল্পনা করেন। তো আপনাদের হুজুর ভুল করলে কি এগুলো ধরেন না কেন? আপনাদের হুজুররা যদি লংচট কথা বলে ওইটা কেন শুধরিয়ে দেন না আপনারা? ওইটা কেন বলেন না? কেন বলেন না? আপনাদের বেলায় দোষ হয় না, আমাদের বেলা দোষ হয়ে যায়। আপনারা খাইলে ওইটা দাওয়াত হয়, হাদিয়া হয়, আর আমরা খাইলে সিন্নি হয়। এ সমস্ত ভণ্ডামি কই পাইছেন? এ সমস্ত ভণ্ডামি ছাড়েন, এ সমস্ত ভণ্ডামি ছাড়েন, হক কথা বলেন। কেউ ভুল করলে তাকে ভুল ধরিয়ে দেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতদর্শী যারা রয়েছি, আমরা যখন কোনো ভুল করি আমাদেরকে বললে আমরা সাথে সাথে সেটাকে শুধরিয়ে নেই। আমরা আপনাদের মতো ঘাড় করে দাঁড়াই না। ও ঘাড় করে কি করে দাঁড়াবো? আপনারা তো ওই ডাল খেয়ে আর ফেতারা খেয়ে আপনাদের তো ঘাড় মোটা, আপনারা তো ঘাড় করে দাঁড়াবেন, আপনারা তো এটা অভ্যাস আপনাদের। আমরা তো ঘাড় করে দাঁড়াই না। আমরা ভুল করলে যদি সত্যিকার অর্থে ভুল হয় সাথে সাথে আমরা অনুতপ্ত হয়, সে ভুলটাকে আমরা স্বীকার করে নেই। যেমন কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন আব্দুর রহমান রিজভী সাহেব তেনার মুখ ফসকে বা যেভাবেই হোক তিনি বলেছেন, ইচ্ছাকৃত হোক অনিচ্ছাই হোক তিনি বলেছেন, তিনি সেটাকে ভুল স্বীকার করে নিয়েছেন। তো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী যারা, এই আকীদার অনুসারী যারা, প্রত্যেকেই ভুল করলে আমরা সেটা সমাধান, কেউ যদি আমাদেরকে বলে ভুল, আমরা সেটা যদি দেখি যে প্রকৃতপক্ষে ভুল, তাহলে সেটা আমরা অনুতপ্ত হয়, ভুলকে স্বীকার করে নেই। ওই আপনারা এত বড় বড় ভুল করেও তো আপনারা স্বীকার আসেন না, বুঝতে হবে আপনাদের ভিতরে ভেজাল আছে। এই জন্য আমি আমার সমস্ত সাধারণ জনগণ, সাধারণ মুসলিম সকলের কাছে অনুরোধ করে বলবো, ভাই একটু বিবেচনা করে আপনারা পা বাড়ান, একটু বিবেচনা করে আপনারা একটু সামনে এগিয়ে যাবেন। কার কথা শুনবেন, কার পক্ষে থাকবেন, কোন দলটা হকের উপরে আছে, কে সত্যের ন্যায়ের প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে আর কে দুনিয়া হাসিলের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, এগুলো আপনারা ভালো করে নজর করলে, একটু গভীরভাবে তাকাইলে আপনারা বুঝতে পারবেন। এই জন্য বলি আপনারা ধোঁকা খায়েন না ভাই, ধোঁকা থেকে বেঁচে থাকুন। এই যে বিভিন্ন ধরনের ট্র্যাপ ওরা করতেছে, বিভিন্ন রকম ভাবে তারা মানুষকে জাল বিছিয়ে যেভাবে হোক ওরা বিভিন্ন ভাবে কলা কৌশল করে ওদের দলে দলভুক্ত করার জন্য বিভিন্ন ভাবে মানুষদেরকে মিসগাইড করে বিভিন্ন প্ল্যান পরিকল্পনা করে তারা পরিকল্পিত ভাবে মানুষগুলোকে গাইড করে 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 আস্তে আস্তে করে দলের ভিতরে ঢুকায় নেয়। তো ভাই দলে যাবেন আমার কোনো আপত্তি নাই, আপনি যে কোনো দল করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা। যখন আপনি দিনের ব্যাপার, ইসলামের ব্যাপার, ইমানের ব্যাপার আসবে, একটু সতর্ক থাকবেন। যেখানে সেখানে আপনি পা বাড়াবেন না, যেখানে সেখানে দলের নাম লেখাইবেন না। সতর্ক থাকুন, হকের উপরে থাকুন, দিনের রাস্তায় থাকুন, জান্নাতি হন, এটা আমাদের আশা এবং আমরা এটাই কামনা করি, আপনারা জান্নাতি হন, জান্নাতে যান, প্রিয় নবীর সামনে জান্নাতে থাকবেন, প্রিয় নবীর উম্মত জান্নাতে যাবে, এটা তো আমাদের জন্য খুশির বিষয়। আপনি জাহান্নামে যান সেটা আমরা চাই না, আমরা চাই আপনি প্রিয় নবীর উম্মত, আপনি জান্নাতে যান, আপনি নবীর সামনে জান্নাতে নবীর সামনে থাকবেন, নবীর কাছে যাবেন, নবীর সেমিনারের মধ্যে আপনি অংশগ্রহণ করবেন, এটা আমরা চাই, হৃদয় থেকে চাই। এই জন্য আমরা চাই হকের কথা বলার জন্য, দিনের কথা বলার জন্য, সঠিক কথা বলার জন্য। এই জন্য সাধারণ ভাই যারা রয়েছেন, আপনারা সাধারণ মুসলিম, আপনারা একটু চিন্তা ভাবনা করে সামনে যাবেন, চিন্তা ভাবনা করে দলের মধ্যে ঢুকবেন। যদি একবার ভুল পথে পা বাড়ান, মনে রাখবেন ওইটা এমন একটা রাস্তা, গেলে এত সহজে আপনি ফিরে আসতে পারবেন না। আর ইমান যদি একবার চলে যায়, আমল যদি একবার বরবাদ হয়ে যায়, প্রিয় নবীর শানে কোনোভাবে যদি আপনার বেয়াদবি হয়ে যায়, জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এই জন্য সতর্ক থাকুন। আল্লাহ তাআলা সবাইকে হিদায়াত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।